তো বিড়ি খাওয়া মাকরু আর একদিকে চিংড়ি মাছ খাওয়া মাকরু। লোকে চিন্তা করতো, ও আচ্ছা, তাহলে চিংড়ি মাছ মাকরু শোনার পর সবাই যেহেতু খায়, তাহলে বিড়িতে মাঝে মধ্যে টান দিলে হুজুরদের এত সমস্যা কোথায়? বর্তমানে বাংলাদেশে এক শ্রেণীর মানুষ এটা নিয়ে নতুন করে আবার আলোচনা তুলছে যে এটা আসলে ওয়াজিব না, এটা সুন্নত। এবং মানুষ যখন শোনে যে ওয়াজিব না সুন্নত, ভাবে ও আচ্ছা বুঝেছি, করলে ভালো, না করলেও মনে হয় খুব আহামরি সমস্যা নেই। কিছু শব্দ নিয়ে আমাদের একটা ভুল ধারণা তৈরি হয়ে গিয়েছে। যেমন মাকরু, এই শব্দটা শুনলে অনেকের ধারণা হলো মাকরু মানে হলো এমন কাজ যেই কাজটা করলে সামান্য একটু গুনাহ হয়, তবে না করলে ভালো। কেউ কেউ তো ভাবে না করলে ভালো, তবে করলেও গুনাহ টুনা হয় না, একটু কেমন কেমন হয়, বান্দার শানে একটু ঘাটতি হয়, তবে আহামরি কোনো পাপ হয় না। এমনটাই কিন্তু আমাদের ধারণা। এমনকি ছোটবেলায় উদ্ভট উদ্ভট ফতোয়া শুনতাম, আপনারা শুনতেন কিনা আমি জানি না, যেমন চিংড়ি মাছ খাওয়া মাকরু। একদিকে বলা হতো বিড়ি খাওয়া মাকরু, আর একদিকে চিংড়ি মাছ খাওয়া মাকরু। লোকে চিন্তা করতো, ও আচ্ছা, তাহলে চিংড়ি মাছ মাকরু শোনার পর সবাই যেহেতু খায়, তাহলে বিড়িতে মাঝে মধ্যে টান দিলে হুজুরদের এত সমস্যা কোথায়? তাহলে দেখা যাচ্ছে যে শব্দ নিয়েই মানুষের সেন্টিমেন্ট তৈরি হয়। এক একটা শব্দের ব্যাপারে যদি ভুল ধারণা একবার দিলের মধ্যে গেঁথে দেওয়া যায়, তাহলে সমাজে মানুষের মধ্যে অনেক পাপটাকেও এস্টাবলিশ করাটা সহজ হয়ে যায়। এক্ষেত্রে লম্বা চওড়া আলাপে যাব না, আমি শুধু একটু প্রাথমিক ধারণা দিচ্ছি। ইসলামী ফিকহের এই মাসআলা মাসাইলের যে শব্দগুলো আছে, শব্দগুলো খুব সেন্সিটিভ। আপনি যদি কোরআন পড়েন, আপনি যদি হাদিস পড়েন, তাহলে সেখানে এভাবে দেখবেন না যে এটার নাম ফরজ, এটার নাম ওয়াজিব, এটার নাম সুন্নতে মুআক্কাদা, এটার নাম সুন্নতে জায়েদা, এটার নাম নফল, এটার নাম মুস্তাহাব। যেভাবে ভাগটা আমাদের সমাজে প্রচলিত বা ফিকহ ফতোয়ার কিতাবে আমরা যেভাবে পড়ি বা আমরা আলেমরা যেভাবে আলোচনা করি, সাধারণভাবে কোরআনে বা হাদিসে পড়তে গেলে দুই চারটা বিরল ব্যতিক্রম আয়াত বাদ দিলে সাধারণভাবে এভাবে আপনি শব্দ পাবেন না। কিভাবে পাবেন? যেমন কোরআনে আল্লাহ বলে দিচ্ছেন আকিমুস সালাহ, বান্দা সালাত কায়েম কর। আল্লাহ এটা বলছে না ফরজ হিসাবে কর, ওয়াজিব হিসাবে কর, সুন্নত হিসাবে কর। আল্লাহর কথা এটা, বান্দা সালাত কায়েম কর, বান্দা আতুজ যাকাত, যাকাত আদায় কর। তো এভাবে বলে দিচ্ছেন। কোন কোন জায়গায় আল্লাহ ডাইরেক্ট ক্লিয়ার ভাবে বলে দিচ্ছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করা হয়েছে তোমাদের উপরে রোজা। তবে এরকম জায়গা সবটা না, অল্প কয়েকটা আয়াত, অল্প কয়েকটা হাদিস, বাকি বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাই যে আদেশ দিয়েই ক্ষান্ত। তবে আল্লাহর রসুল যখন আদেশ দিতেন, আল্লাহর পক্ষ থেকেই হোক মানে কোরআনের আয়াত, অথবা নিজের হাদিসই হোক, যেটাও মূলত আল্লাহর শিক্ষা, তবে শব্দ হলো তার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবীজির সোহবতে থেকে তারা এই এলেমটা শিখে নিয়েছিলেন যে টোন থেকেই তারা বুঝতেন, পারিপার্শ্বিক অবস্থা থেকেই তারা বুঝতেন যে এখানে কোন কথাটা কোন অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে, কোনটা অবধারিত হিসাবে বলা হচ্ছে, কোনটা করলে উত্তম তবে না করলেও পাপ হবে না, এই বিবেচনায় বলা হচ্ছে, এগুলো তারা বুঝে নিতেন। যেমন মনে করেন কোরআনে আয়াত আছে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন জুম্মার নামাজ শেষ হয়ে যাবে তোমরা তখন জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর রিজিক তালাশ করো। আচ্ছা, মনে করেন জুম্মার নামাজ শেষ হওয়ার পর আমি জমিনে ছড়িয়ে গেলাম না, আমি গিয়ে রিজিক তালাশ করলাম না, না চাকরি না ব্যবসা, কোনো কাজ করলাম না, আমি মসজিদেই বসে থাকলাম। পৃথিবীর কোন মৌলবী ফতোয়া দিতে পারবে আমার গুনাহ হবে? এই ফতোয়া দেওয়ার অধিকার কারো আছে নাকি? আমি সারাদিন আজকে কাটাবো মসজিদে, এটাকে গুনাহ বলা দূরের কথা, সকলে বলতে বাধ্য যে মসজিদ যত মিনিট যত সেকেন্ড থাকবা প্রতিটা মুহূর্তে তোমার আমলনামায় সওয়াব লেখা হবে ইনশাআল্লাহ। যদি না তুমি তোমার ফ্যামিলির কোনো বৈধ হক, অবধারিত হক নষ্ট করো, মসজিদে লম্বা সময় দিলে তোমার কোনো ক্ষতি হবে না। তাহলে এই বিধান আল্লাহ কি হিসাবে দিলেন? আল্লাহ ফরজ হিসাবে দেন নাই, আল্লাহ ওয়াজিব হিসাবে দেন নাই যে নামাজ শেষ করলেই সঙ্গে সঙ্গে বের হয়ে যেতে হবে, জামাত নিয়ে আসি, এতেকাফেই বসি বা যাই করি মসজিদে থাকতে পারবো না, বের হতে হবেই হবে না, আল্লাহ এই বিবেচনায় বলেন নাই। তাহলে আদেশ আদেশ কখনো অবধারিত হওয়া বোঝাচ্ছে, আবার একই আদেশ কখনো অবধারিত হওয়া না, বরং সাধারণ বিধান বোঝাচ্ছে। পার্থক্য করব কিভাবে? এই পার্থক্য করতে চাইলেই পূর্বসূরিদের দেখা লাগে যে সাহাবীরা কি বুঝেছেন, তাবেঈরা কি বুঝেছেন, তাবে তাবেঈরা কি বুঝেছেন। তো ওই সময় কোরআনের আয়াত এভাবে ছিল, তারা এটা শুনেই বুঝতেন, হাদিস এভাবে ছিল, তারা এটা শুনেই বুঝতেন। কিন্তু পরবর্তীতে ইলম যখন সারা দুনিয়া ছড়িয়ে যেতে লাগলো, ইমামরা চিন্তা করলেন যে এখন পড়লেই তারা তো রাসূলকে সামনে দেখতে পাচ্ছে না, সাহাবীদের সামনে দেখতে পাচ্ছে না, পড়লেই সবাই বুঝবে না, প্যাচ লাগিয়ে ফেলবে। ফরজরে বানাবে সুন্নত, সুন্নতরে বানাবে ফরজ, যেটা বেশি গুরুত্বপূর্ণ এটা বাদ দিবে, যেটা কম গুরুত্বপূর্ণ এটাকে প্রায়োরিটি দিবে। তখন তারা আলাদা করে একটা শাস্ত্র সংকলন করলেন, যে শাস্ত্রের নাম হলো ফিকহ শাস্ত্র। এখানে তারা সবগুলোর গুরুত্ব দেখিয়ে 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 আলাদা আলাদা পাঠ করলেন। যেমন নামাজ নিয়ে আলোচনা দেখেন, আপনাকে শেখাবে এই কয়টার নাম ফরজ, এই কয়টার নাম ওয়াজিব, এই কয়টার নাম সুন্নত, এই কয়টার নাম মুস্তাহাব। এভাবে সিরিয়াল কোরআনে পাবেন না, হাদিসে পাবেন না। তাহলে তারা করলেন কেন? বোঝার স্বার্থে। না হলে কি হবে? না হলে দেখা যাবে কেউ লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বেঁধেছে। কেন? পাগলে বোঝে না যে লুঙ্গি খুললে গুনাহ কতটুকু আর পাগড়ি বাঁধলে সওয়াব কতটুকু। পাগড়ি বাঁধলে এতটুকু সওয়াব হবে আর লুঙ্গি খুললে এতখানি গুনাহ হবে। এখন এটা যাতে বুঝতে পারে এজন্য প্রতিটা বিধানের কোনটার কি মান, কোনটার কি স্তর, এটাকে আলাদা করে চিহ্নিত করার প্রয়োজন পড়েছে। এ কারণে শব্দগুলো অনেক গুরুত্বপূর্ণ। ফরজ বলেন, ওয়াজিব বলেন। যেমন এশার নামাজ কি ফরজ, বেতের নামাজ কি ফরজ না, কিন্তু বেতের নামাজ কি ওয়াজিব। কিন্তু এশার নামাজ যদি আমার ছুটে যায়, কাজা করা লাগবে নাকি লাগবে না? অবশ্যই লাগবে। কিন্তু ওয়াজিব যদি ছুটে যায়, কাজা করা লাগবে নাকি লাগবে না? অবশ্যই লাগবে। সুন্নতের কাজা লাগে না।
আমরা যখন কাজা নামাজ আদায় করি, আমরা কিন্তু ফরজগুলোর কাজা আদায় করি, সুন্নতের কাজা কিন্তু আদায় করি না। তবে ওয়াজিবের কাজা আদায় করা লাগে। আপনি যদি চান যে আমি আমার অতীতের কাজা আদায় করব, আপনাকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের কাজাও আদায় করতে হবে, আর এই যে ওয়াজিব বেতের নামাজ, এই বেতের নামাজের কাজাও আপনাকে আদায় করতে হবে। তাহলে কি বুঝলেন? ফরজ আর ওয়াজিব শব্দ যদিও দুইটা, শব্দ যদিও দুইটা, কিন্তু আমলের বিবেচনায়, প্র্যাকটিক্যাল বিবেচনায় দুটোর মধ্যে পার্থক্য করা হয় না। ফরজও ছেড়ে দিলে কাজা লাগে, ওয়াজিবও ছেড়ে দিলে কাজা লাগে। বলবেন তাহলে একটারে ফরজ কেন বললো, আরেকটারে ওয়াজিব কেন বললো? লম্বা আলাপে যাচ্ছি না, শুধু একটা পয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি। ফরজের দলিলটা বেশি শক্তিশালী, ওয়াজিবের দলিলটাও শক্তিশালী, তবে ওইটার চাইতে কম শক্তিশালী। মনে করেন প্রধানমন্ত্রীও নেতা, আবার এমপিও নেতা, নেতা উভয়ই, চেয়ারম্যানও নেতা, মেম্বারও নেতা, তবে নেতায় নেতায় পার্থক্য আছে নাকি নাই? তাহলে ফরজের দলিল আছে, ওয়াজিবেরও দলিল আছে। ফরজের দলিলটা বেশি শক্তিশালী, ওয়াজিবের দলিলটা একটু কম শক্তিশালী। দলিলের বিবেচনায় শব্দ ভিন্ন বলছি, কিন্তু প্র্যাকটিসের বিবেচনায়, আমলের বিবেচনায় পার্থক্য করার কোনো সুযোগ নাই। একইভাবে আমরা কোনো বিধানের ব্যাপারে বলি এটা হারাম বা কবিরা গুনাহ, কোনো বিধানের ব্যাপারে আমরা বলি এটা হারাম না, এটা নাজায়েজ বা মাকরুহে তাহরিমি। অনেকে ভাবে ও আচ্ছা আচ্ছা এটা হারাম না, তাহলে মনে হয় করা যাবে, কিন্তু না রে ভাই। যেমন আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর বিড়ি সিগারেট খাওয়ার মাসালা কি, আমি বলবো নাজায়েজ। আপনি বলবেন কেন কবিরা গুনাহ বা হারাম কেন বললেন না, নাজায়েজ কেন বললেন? নাজায়েজ মানে মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি বা নাজায়েজ কেন বললেন? আপনি কবিরা গুনাহ বা হারাম ডাইরেক্ট কেন বললেন না? মদকে কি বলবেন আপনি? আমি বলবো মদকে হারাম বলবো। তো মদকে যদি হারাম বলেন তাহলে বিড়িকে বা সিগারেটকে হারাম না বলে নাজায়েজ কেন বলছেন? আমি বলবো দলিলের ভিন্নতার কারণে। মদের দলিল যেই পর্যায়ে শক্তিশালী, কোরআনের মধ্যে মদের নাম ডাইরেক্ট পাবেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবু। হাদিসের মধ্যে কত ডজন হাদিস লাগবে, মদের ব্যাপারে ডাইরেক্ট পাবেন। বিড়ির ব্যাপারে একটা হাদিস দেখান, সিগারেটের ব্যাপারে একটা হাদিস দেখান, পারবেন না। মূলনীতির আলোকে এই বিধানটা আমাদেরকে বের করতে হয়। কি মূলনীতি? ইসলামের মূলনীতি হলো লা দারারা ওয়ালা দিরারা ফিল ইসলাম, যেটা নিজের ক্ষতি করে অথবা অন্যের ক্ষতি করে এমন কোন জিনিস ইসলামে অনুমোদিত না। তো যেহেতু বিড়ি সিগারেট খেলে স্বাস্থ্যগত ক্ষতি হয়, এটা সবাই জানে, সবাই মানে, এমনকি যারা বিড়ি সিগারেট বানায় ওরাও স্বীকার করে, এজন্য প্যাকেটের গায়ে পর্যন্ত লিখে দেয় ধূমপান স্বাস্থ্যের ক্ষতির কারণ। সুতরাং এই ক্ষতি থাকার কারণে, এই মূলনীতির কারণে এতে নেশা কারো হোক বা না হোক, এতে মাতলামি আসুক বা না আসুক, তবুও এই স্বাস্থ্যগত ক্ষতির কারণে এটা মূলনীতির অন্তর্ভুক্ত হয়ে নিষিদ্ধ হবে। কিন্তু যেহেতু এই দলিলটা ওই দলিলের চাইতে একটু নিচে, একটু নিচে, এই জন্য আমরা শব্দটা প্রয়োগ করেছি একটু সফট শব্দ, কি সেটা? নাজায়েজ বা মাকরুহে তাহরিমি, ডাইরেক্ট হারাম বলি নাই। কিন্তু এই নাজায়েজ হওয়ার মানে এটা না মনে হয় খাওয়া যাবে।
অর্থ কি এটা? তাহলে কি বুঝলাম, মাকরুহে মাকরুহে পার্থক্য আছে। এক মাকরু মানে মাকরুহে তানজিহি। মাকরুহে তানজিহি মানে কি? যে করলে পাপ হয় না, তবে না করাটা ভালো। আর আরেক মাকরু হলো মাকরুহে তাহরিমি, যেটা করলে পাপ হয়, করলে গুনাহ হয়, করলে জাহান্নামে যাওয়া লাগে। তাহলে দুই মাকরু কি এক হলো? তাহলে মাকরু শব্দ শুনেই কি লাভ দেওয়ার কোনো সুযোগ আছে নাকি? আরে আছে নাকি? নাই। তাহলে মাকরুহে তাহরিমি শব্দটা হলো উল্টা লাইনে ওয়াজিবের মতো। ফরজ আর ওয়াজিব ভালোর লাইনে, আর হারাম আর মাকরুহে তাহরিমি মন্দের লাইনে। হারাম আর ফরজ হলো বরাবর শব্দ। যেই প্রকারের দলিল দিয়ে ফরজ সাব্যস্ত হয়, একই প্রকারের দলিল দিয়ে হারাম সাব্যস্ত হয়। এবার যেই প্রকারের দলিল দিয়ে ওয়াজিব সাব্যস্ত হয়, একই প্রকারের দলিল দিয়ে নাজায়েজ বা মাকরুহে তাহরিমে সাব্যস্ত হয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে নাজায়েজ মানে কি করা যাবে না? করা যাবে না। হ্যাঁ, এখন বলবেন হুজুর তাহলে চিংড়ি খাওয়ার কি মাসালা? চিংড়ি খাওয়ার নিঃসন্দেহে জায়েজ, কোনো সন্দেহের অবকাশই নাই। কেউ যদি মাকরু বলে তার মস্তিষ্কের নাটবল্টু ঠিক নাই। কোন কিতাবে সে পেয়েছে যে চিংড়ি মাছ খাওয়া না জায়েজ? দুনিয়ার সব মাছ খাওয়া জায়েজ। পানির মধ্যে যত ধরনের মাছ হতে পারে, যেগুলোকে মাছ বলা হয়, মাছ মাছের সংজ্ঞার মধ্যে পড়ে। আর কোনো যদি মাছই না হয় সেটা ভিন্ন আলাপ, ইখতিলাফ ওটা নিয়ে হবে যেটা কি মাছ নাকি মাছ না। কিন্তু যদি মাছ হিসাবে সাব্যস্ত হয় আর তা নিষিদ্ধ হওয়ার স্বতন্ত্র আলাদা কোনো দলিল না পাওয়া যায়, তাহলে কোনোটা মাছ হওয়ার পরও এটাকে নিষিদ্ধ ফতোয়া দেওয়ার কোনো যুক্তি নাই। আপনার ভাল লাগলে খান, না লাগলে না খান। কত সবজিও কতজনের ভালো লাগে না, গরুর গোশতও কতজন খেতে পারে না, চুলকানি হয়, এই হয় সেই হয়, আর চর্মরোগ এমন রোগ সহজে একবার হলে সারেও না। তো ঠিক আছে, আপনার ভালো না লাগলে আপনি খায়েন না, কিন্তু তাই বলে ফতোয়া দিয়ে আর একজনের খাওয়া নষ্ট করতে আসেন। তো এখন কোরবানির বিধানটা আসলে কি? তো ওই যে আগের আলোচনা বুঝলে এটা বুঝবেন। ওই আমরা বেতের প্রসঙ্গে বলছিলাম যে বেতের ওয়াজিব না। হানাফি মাযহাবের প্রসিদ্ধ তিনজন ইমাম আছে, আপনারা জানেন। একজনের নাম ইমাম আবু হানিফা, আর বাকি দুইজন হলো ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহিমাহুমুল্লাহ। এখানে তাদের মধ্যে একটা ইখতিলাফ আছে। একদল বলছেন যে বেতের নামাজ হলো ওয়াজিব, আর একদল বলছে না না ওয়াজিব না, সুন্নতে মুয়াক্কাদা, তবে যদি ছুটে যায় কাজা করা লাগবে। তাহলে শব্দের ইখতিলাফ ঠিকই হচ্ছে, একদল বলছে ওয়াজিব, আর একদল বলছে সুন্নতে মুয়াক্কাদা, তবে যদি ছুটে যায় কাজা করা লাগবে। তো ছুটে গেলে যদি কাজা করাই লাগে, তাহলে ওয়াজিব বললেও যা, সুন্নতে মুয়াক্কাদা বললেও তা, যেই লাউ সেই কদু হিসাবেই কিন্তু থাকছে। অনেক কিছু এমন শব্দ বলা হয় সফট, কিন্তু বিধানের গুরুত্ব অনেক বেশি। যেমন খতনা, যার নাম বাঙালি রেখে দিয়েছে মুসলমানি, মানে মুসলমানের মৌলিক বৈশিষ্ট্য যেটা, এটারই তো বলে মুসলমানি। তো মুসলমানি নাম থেকেই তো বুঝে আসে যে এটা সকলের কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং আসলেই গুরুত্বপূর্ণ হয় উচিত। এমন গুরুত্বপূর্ণ কেউ যদি বালেগ হওয়ার পরও মুসলমান হয়, তার ক্ষেত্রেও বলা হয় যে তুমি খতনাটা করে নিও। এখন খতনা করতে গেলে হাতমার এখানে একটু পর্দা নষ্ট হবে, ঠিক আছে, কিন্তু খতনা এতটা গুরুত্বপূর্ণ বিধান, এর জন্য এতটুকু শিথিলতা শরীয়তে দেওয়া হবে। যেমন কারো যদি এমন রোগ হয় যে রোগের জন্য ডাক্তাররা দেখাতে হবে, তো সেই ক্ষেত্রে এখন বালেগ হোক আর নাবালেগ হোক খুলে তো দেখাতেই হবে, উপায় নাই। তো কিছু হালত থাকে এরকম। তো এখন এই খতনার বিধানটা যদি আমরা বলতে গিয়ে বলছি সুন্নাত, কিন্তু কাজের বেলায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাড়ি, দাড়িকে কোনো কোনো ইমাম বলেছেন সুন্নাত, সাধারণভাবে ওয়াজিব, কোনো কোনো ইমাম বলতে চেয়েছেন সুন্নাত, কিন্তু যারা সুন্নাত বলেছেন তারাও বলেছেন অন্তত অন্তত এক মুষ্টি পরিমাণ রাখা লাগবেই, না হলে গুনাহ হবে। তো এখন যদি না হলে গুনাহ হবে এই কথা বলে দেয়, তাহলে সুন্নতি বলুক আর ওয়াজিবই বলুক, আপনার কিন্তু ছাড়ার অপশন খোঁজার সুযোগ নেই।